বড় নদীর বড় বড় চিংড়ি মাছ আর অনেক পদের মাছ কি বেইলে ডুব দিয়ে ধরে হেই আজগো আমনে গো দেখামু। অনেক মানুষ জমা হইছে এই জায়গায় মাছ ধরা দেখার লইগা, আর অনেকগুলা মাছও পাইছে আজগো। বাস্তবে বড় নদীর এত বড় বড় মাছগুলা দেখলে আপনারা অবাক হইয়া যাইবেন। সম্পূর্ণ ভ্লগটা দেখকেন হেলেই বুঝতে পারবেন। গাছের ডালপালা দিয়ে এই ধরনের মাছ ধরারে কয় জাইলবেড়া, আর এই জাইলবেড়ার মাছ ধরা দেখতেই আমনে গো লইয়া যাইতে আছি বড় নদীর চরে। এই নদীর নাম হইছে সন্ধ্যা নদী। যে কোনো সময় আইলেই তো আর মাছ ধরা দেখা যায় না, হেইয়ের লইগা খুব বন্যাকালে মুই উড্ডি আইয়ে পড়ছি। মুই আইয়ে দেখি হেরা বন্যাকালেও অনেক কাম কাজ করিয়া লাইছে। জিগাইয়ে জানতে পারলাম হেরা রাইত হইতেই কাম শুরু করছে। জাইলের চাইরো কুলদে জাল দিয়ে বের দেছে, হেইয়ের মধ্যে যত ডালপালা আসলে হেইয়ে সব কানায় উড়াইতে লাগছে। বিশাল এই নদী, চাইরোদিকে পানি থই থই করে। তয় এই জায়গায় মাছগুলা কিল্লে গিয়ে আইছে হেয়াও তো একটা দেখার বিষয়। এই জাইলগুলা যে সময় পাতা আসলে মানে এই ঝোপঝাড় দেওয়া আসলে হে সময় কিন্তু এই রকমের চাইরোকুলে জাল আসলে না। এই জালগুলা দেশে আজগো সকালে। মাছ ধরার কার্যক্রম এখনো শুরু হয় নাই, আর কতক্ষণ পরই মাছ ধরবে। আর ওই দূরে চাইয়ে দেখতে আসি অনেকগুলা গরু হেইয়ে চরে খেদাইয়ে দিতে আছে, যাতে ঘাস খাইতে পারে চরে ঘুরিয়ে ঘুরিয়ে। নদী কেন্দ্রিক মানুষের গ্রামীণ এই জীবনযাপন দেখলে কার না ভালো লাগে কন। চাইরোদিকে চাইয়ে দেখি কত সুন্দর। এখনো পর্যন্ত সূর্যের মুখ দেখতে পাই নাই, সূর্য উঠবে আরো অনেকক্ষণ পর। এখন দেখতে আসি নদী পার করিয়ে দিতে আছে গরুগুলারে। এইসব গ্রামে কিছু পরিবার এইভাবে ছাড়িয়েই গরু পালে, চরে এইরকমের সকালে ছাড়িয়ে দিয়ে যায় আর সারাদিন ঘাস টাস খাইয়া এল্লারা এল্লারাই আবার ঘরে চলিয়ে যায়। যে চাচাই গরু লইয়া আইছে হেও খাড়াইয়ে দেখতে আছে মোরা মাছ ধরতে আইছি, আর হেইয়ে দেখার লগে হেও একটু খাড়াইছে। জালগুলা অনেক বড়, হেইয়ের লগিয়া গুছাইয়া এখন ছোট করিয়া আনছে, এখন মাছ ধরতে সুবিধা হইবে। দেখতে দেখতে অনেক সময় পার হইয়া গেছে, এখন তাড়াতাড়ি জালগুলারে গুছাইয়া কানায় আনতে হইবে, কারণ ছোট্ট করিয়া লইলে হেইয়ের ভিতর মাছ ডুবাইয়ে ডুবাইয়ে ধরতে অনেক সুবিধা হয়।
না দাঁড় বুঝো তো লোক কি সারিয়ে যাইবে।
ডাঙ্গর এক মাছ লাফাইয়ে যাওয়ার কালে জালের কানায় বাজিয়ে পড়ছে, হেইডারে ধরিয়ে আবার এই টলারের চালির তলে থুইয়ে দিলে নায়ের ডরার ভিতর থাকলে তো আর যাইতে পারবে না। এই মাছ ধরার লগ্যা কত কি করা লাগে সব বিষয়েই হ্যাগো লগে কথা কইয়া সাক্ষাৎকার লইছি, তো সবকিছুই দেখবেন না এই ভ্লগে। Niaz নামের এই পেজটা ফলো করিয়া সম্পূর্ণ ভ্লগটা দেখেন।
খুঁড়ির গোড়ায় দিন দেখ, খুঁড়িটা চলে না তো অনেকক্ষণ বুঝে। এই রে, এ বেড়া,
আরে নামে গেছে ছাড়াইয়া না।
এ সাদাত ভাই, ওই পাল্লে মাছ করা ওইতে ডালে তুমি পাল্লে দিলা হয় যায় রে।
সাদা কাকা ইটে নিচে নিচে তাকাই গে
বাবা ডরা ছাড়ি দেন, ডরা ছাড়ি দেন।
পাঙ্গাস
ওইটা বাইর করে দিতে।
এই উপরে তেল লই দিও না।
না না,
আর কি মতো
না ওটাই তো হয় না।
এই জালে টাইনে ধরছে রে।
খুঁড়িটা উঠো, খুঁড়িটা এই উপরে জালটা টানতেছে, এই উপরে।
ও আর আর আছে না ভিতরে ভিতরে ভিতরে।
দেখো একটু একটু একটু
এ বেটা, পাঙ্গাসটিরে মারি লাভ আছে।
ধরে কেমন ইলেকশন পর্যন্ত ধরবি না, আরে কাটা খাইয়ে তোর।
এই সাহেরা কালসা টোপ দিলি কোন দিক? এই দিকের মধ্যে জ্বর হয়ে গেছে নাই, বেশি তো গেছে।
এই মাছ কি বড় হয়?
না মাছ
তোরা আটো আগে তেল তার মগ ওই ডাল কখন হতো দুধ পাক্কাই হালাই আর ওই ডাল হতো মগ বান্ধে তো।
এবারে জাল
হ্যাঁ, এই জাল
না, আমি একদম সেদিকে দিয়ে গান করে
হ্যাঁ, মোর ওই জায়গা নিরিবিলি দিলাম, ওই ওই আস্তে আস্তে বাঁচতাম না। ওই ভিতরে আছে না আরো
এই পাঁচটা পাথর নিবি এনে আর জাল লাগাই নিবি।
শেষ সময় হালা বিয়ে দেয় আর এই ভিতরে যেতে থাকবে এনে ওই ধরে
নাই নাই তুমি দিস না আমারে।
এ ওইটা ওইটা ড্রামটা ভাই উপরে পানি দিয়ে তুই।
এই দি ভাই লাই This is চিংড়ির মাছ।
প্রথমে আমরা ধরেন একটা গাছ থেকে ডালগুলো কিনি বা বড় বড় গাছ যারা কেনে তাদের কাছ থেকে আমরা এই ডালগুলো ক্রয় করি। তারপরে এই যে বাঁশ কাইটা মানে মাপ মতো মানে আট হাত করে রাখিয়া কাইটা পরে এই পানির যে খালের পাশ দিয়ে গাইতে গাইতে রাখি। তারপর এই ভিতরে এই ডালগুলো যে পাতা জড়াই বেল, এই দেখেন এই পাতা জড়ানোর পর আমরা ওই ওইগুলোর ভিতরে রাখি। তারপর যে এক মাস বা এক মাস দশ দিন হয়, তারপর আমরা নিট জাল দিয়ে চারিপাশে ঘেরাও দিয়ে আনি। তারপর ওই নানান রকমের মাছ পাওয়া যায়, যেমন চিংড়ি মাছ, আইল মাছ, পুষ্করণী, নানান রকমের মাছ। এটা জাল বেড়া অনেক সময় এক মাসও লাগে, অনেক সময় ধরেন দুই চার পাঁচ দশ দিন বেশিও লাগে। এটা হইলে পানির উপর নির্ভর করে, যেদিন পানি কমে ওই দিনই পানি বেড়া হয়। মাছের ধরেন বেড়ার কিছুদিন আগে ওই ধরেন ওই যেরকম নারিকেলের খৈর মাছের খাবার আছে নানান রকমের, সেগুলো দিয়ে মিক্সার করিয়া আমরা এই দিই। না প্রতিদিন না, ওই বেড়ার দুই দিন আগে থেকে, যেদিন থেকে মাছ ধরবো, ধরেন আজকে মাছ ধরবো, আজকে রাত্রে দেবো আর কালকে গেছে রাত্রে দেবো, এই দুই দিন দেবো যাতে মাছটা ওখানে থাকে। তারপর ওই মাছে খাইতে আসে, আর যখন এই জোবজার পায় ওই জাবিটা রাইখে যায়, আমরা তারপর বেড়া দিয়ে মাছগুলো ধরে ফেলাই। আর জালগুলো ওই আছে এদিকে, আর যেগুলো বেরছি বেরিয়ে ওই ডালগুলো উঠাইছি, পাতা ছাড়া ডালগুলো। না, মাসে একবার ধরেন আজকে ধরেন এই এক তারিখ ধরবো, আবার সামনের মাসে তিরিশ তারিখ বা এক তারিখ এই বেলেই ধরা হয়, বাটার সময় পানি কমলে। না, এছাড়া আর কোনো খাটনি নেই।
আর পড়তে পড়তে পড়ছো একটা গর্তটাই মিয়া।
ওরম খারাপের সাথে উদিক দিয়ে হানছে।
ওই
আজকে বিষয় হইলে সোস সোস দিয়ে
ওর ছেলে। হ্যাঁ, তুই ওটা লাগা তুই তো বাইরে পড়তে
এবার এই জুতা তো এলা খান না আমরা
ও আর আর আছে না ভিতরে।
দেখো একটু একটু একটু
এই এই ও তো সিট হালাই হালাই দেবে, সমস্ত করে সিট দেবে।
না একটু মাছ বাস কেন হালাই ওই চালি দে হানো ওতে নাই ও চালি।
ওই আজকে বড়টা খাই না
মোরা জামাই বুঝছো।
এই হিন্দি বানি ফেলে যাবি না যাবি?
না বাড়ি দেব না
তো তো লাগবে লাগবে।